জুলাই গণ অভ্যুত্থান ও জনাকাঙ্ক্ষা গণশক্তি সভায় এক আলোচনার গোলটেবিল বৈঠকে আলোচনা করেন জননেতা মুহাম্মাদ আবদুল আহাদ নূর, যিনি আহবায়ক বাংলাদেশ নতুনধারা জনতা পার্টি বিএনজেপি। আজ আমরা তার কথাগুলো এই ভিডিও ক্লিপের মাধ্যমে সারা Bangladesh এ ছড়িয়ে দিব। সবাইকে শোনার জন্য আমন্ত্রণ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার বিষয়ে আমরা অ্যাড্রেসটা থেকে বিরত রইলাম। ধন্যবাদ। ইতিমধ্যে অনেক বক্তা অনেক সুন্দর বক্তব্য এবং আলোচনা করেছেন, অনেক জিনিস এসে পড়েছে। জুলাই গণ অভ্যুত্থান, জন আকাঙ্ক্ষা আজকের বিষয়ের বিষয়ে এদেশের জনগণের বিগত দিনে তিনটি নির্বাচন জনগণ কোনো ভোট দিতে পারেনি, হত্যা, গুম সহ সবকিছুর বিষয়ে জন আকাঙ্ক্ষা ছিল যে একমাত্র বোধহয় গণ অভ্যুত্থান ছাড়া আর কোনো বিকল্প পথে আগাইলে আমরা সফল হতে পারবো বলে আমাদের কাছে মনে হয় না। জন আকাঙ্ক্ষা এটা ছিল, কিন্তু সুপ্ত অবস্থায় ছিল, প্রকাশিত হয় নাই। ছাত্ররা যখন এগিয়ে আসলো, দীর্ঘদিন যে সমস্ত রাজনৈতিক দলগুলো অত্যন্ত অমানবিক নির্যাতন সহ্য করে, এদেশের বড় ছোট সকল রাজনৈতিক দলগুলি দীর্ঘদিন কিন্তু আন্দোলন করেছেন প্রায় ষোলো বছরের উপরে, অনেক জুলুম অত্যাচার সহ্য করে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্রদের সেই আন্দোলনের আসার পর পরিপ্রেক্ষিতে একটা গণবিস্ফোরণ আছে, সেই বিস্ফোরণই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানটা মানুষের মনে সুপ্ত অবস্থা ছিল এবং সেটা বিকশিত হয়েছে এই জুলাই অভ্যুত্থানের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে। এই জন্য তারা, আমরা যারা বিগত দিনে আন্দোলন করেছি কম বেশি, তারা অনেক ক্ষেত্রে সফল হতে পারেননি। ছাত্ররা এসে জোরালোভাবে যখন ভূমিকা রাখলো, আমরা সফলতা এবং চূড়ান্ত সফলতা হলো, গণ অভ্যুত্থান হলো, এদেশের মানুষের মুক্তির একটি পথ দেখা গেল। এবং তার পরিপ্রেক্ষিতে যখন কি দেখা গেল যে আমরা জন আকাঙ্ক্ষা কি, জন আকাঙ্ক্ষা সবসময় ছিল যে এই দেশে মানুষ তার ভোট দিতে পারবে নিরাপদে, এদেশের মানুষ, এদেশ দুর্নীতিমুক্ত হবে, এদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, সরকার ভালো পরিচালিত হবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। এটা জন আকাঙ্ক্ষা সবসময় ছিল, এখনো আছে জন আকাঙ্ক্ষা। জন আকাঙ্ক্ষা এখনো আছে যে এখন এখন নতুন একটু আকাঙ্ক্ষা বৃদ্ধি পেয়েছে যে এমনভাবে একটা সংস্কার করতে চাই যে যেই সংস্কারের মাধ্যমে ভবিষ্যতে আর কোনো ফেসিবাদ যাতে সৃষ্টি হতে না পারে, আর কোনো ফেসিবাদ যাতে আসতে না পারে। সংস্কার এখন জন আকাঙ্ক্ষা তীব্র, সবচেয়ে বড় জন আকাঙ্ক্ষা এখন জুলাই সনদ ঘোষণা।
যার মাধ্যমে থাকবে সব পরবর্তী পর্যায়ে কিভাবে দেশ চলবে, পরবর্তী সরকারগুলি কিভাবে জনকল্যাণে কাজ করবে, আর ফেসিবাদ হতে পারবে না। জুলাই ঘোষণার সবচেয়ে বড় চাওয়া এখন জনগণের, পূর্ণাঙ্গ একটি সংস্কার চাওয়া জনগণের এখন, যেন তেন কোনো সংস্কার নয়, যে সংস্কারের মাধ্যমে এখন যে জাতীয় ঐক্যমত কমিশনের এই প্রসঙ্গে আমি আপনাদের অনেকের সাথে আমার দ্বিমত হয়। আমি দেখছি যে বর্তমান সরকার কিন্তু বহু ক্ষেত্রে সংস্কারে এগিয়ে গিয়েছেন। আপনি সরকারি কর্মচারীদের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, অনেকগুলি আপনারা আমরা জানি না। আচ্ছা, আমি একটা যদি প্রশ্ন করি, একশো ছেষট্টিটা যে প্রস্তাব দিয়েছে ঐক্যমত্য কমিশন, কয়জন লোকে পড়েছে, কয়জন লোক এই পুরোটা পড়েছে, সেখানে কি আছে জানে? আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা দেখেন অনেক সংস্কার নিয়ে আসছে, এগুলি যদি কার্যকর হয় তাহলে তো আমি দেখছি যে অনেক অন্তত সেভেন্টি পার্সেন্ট এগিয়ে গিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত রয়েছে, সেগুলি ইনশাল্লাহ আমরা আশা করি ঐক্যমত হবে। কারণ হলো যারা দ্বিমত করবে তারা পিছিয়ে পড়বে, এই কারণে তারা আশা করি ঐক্যমত হবে। সরকারের আমি অনেকগুলি দিক দেখছি যে তারা আগাচ্ছে, জাতীয় ঐক্যমত কমিশন আগাচ্ছে। এরপর রয়েছে বিচার। আমরা বিচারকে চলমান প্রক্রিয়ায় জনগণের আকাঙ্ক্ষা তীব্র, সবগুলি বিচার, শুধু একটি বিচার নয়। তারপর রয়েছে স্থানীয় সরকারকে আগে জনগণের বড় আকাঙ্ক্ষা যে এই যে বর্তমান সরকার নিরপেক্ষ সরকারের মাধ্যমে যদি স্থানীয় সরকার নির্বাচিত হয় এবং নির্দলীয়ভাবে হয়, তাইলে হবে জন আকাঙ্ক্ষার বিরাট প্রতিফলন। আর কোন তাইলে স্থানীয়দের মধ্যে আর কোনো হানাহানি হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন হয়, দলীয় প্রভাব থাকবে, নিরপেক্ষতা থাকবে বলে জনগণ মনে করে না। তারপর যেটা করে, জাতীয় নির্বাচনটা হবে এমনভাবে যে এখানে তো জনগণের বড় আশা আকাঙ্ক্ষা যে আগামী নির্বাচনে কারোর আর হতাহত হতে হবে না, একটি লোক আহত হবে না, এইভাবে একটা নির্বাচন হতে হবে যাতে করে সব মানুষ নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারে, নিরাপদে তার প্রার্থীকে চয়েস করতে পারে। এই আকাঙ্ক্ষাগুলি, জন আকাঙ্ক্ষাগুলি এতটাই তীব্র এখন যে এই পাঁচ ছয়টি বিষয় মারাত্মকভাবে সারা দেশবাসীর কাছে বিচরণ করছে। সরকারও সেটা চেষ্টা করছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো চেষ্টা করছেন। আমরা আশা করব সরকার যেভাবে চেষ্টা করছেন, এই চেষ্টায় সকল রাজনৈতিক দলগুলি তাদের নিজস্ব স্বার্থ ত্যাগ করে ঐক্যবদ্ধ করছে, জাতিকে একটি সুন্দর সংস্কার উপহার দিয়ে একটি সুন্দর নির্বাচনের দিকে সমস্ত রাজনৈতিক দল এগিয়ে যাবেন। এটা আমাদের সকল রাজনীতিকদের কাছে প্রত্যাশা, দেশবাসীর কাছে প্রত্যাশা। কোনো বিষয় নিয়ে যাতে দ্বিমত হলো, অন্তত ছাড় দিয়ে হলো যাতে সমস্ত রাজনৈতিক দলগুলি ঐক্যমতে বসে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই নির্বাচন শেষ করতে পারে। এটা একটা লাগাতার হবে না, একটা সময়ের ফ্রেমের মধ্যে শেষ করতে হবে বলে আমরা জন আকাঙ্ক্ষা মনে করে। জন আকাঙ্ক্ষার দাবি এবং বক্তব্য যদিও অনেক আছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ অন্য কিছু, সেটা আমরা পরে আসবো।
এখন তীব্র হয়েছে এই পাঁচ ছটি বিষয়। এই পাঁচ ছটি বিষয়কে আমরা যদি সামনে সমাপ্ত করতে পারি, ইনশাল্লাহ দেশ ভালো চলবে, জাতি ভালো চলবে, এটা সারা দেশের জনগণ মনে করে। সর্বশেষ আমি যেই কথাটি বলবো, পিআর পদ্ধতি নিয়ে এখন সারা দেশে আরেকটি নতুন আলোচনা শুরু হয়েছে। এটার সুবিধা যেরকম আছে, অসুবিধাও রয়েছে। এই বিষয়গুলি আরো বিশ্লেষণ করা প্রয়োজন, সকলকে আরো সূক্ষ্মভাবে চিন্তা করা দরকার। একটি বিষয় হুট করে আলোচনা করলেই সমাপ্ত হবে না। এটা নতুন ধারণা হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে এটা আছে, যেই দেশে আছে সেই দেশেও এটা এখন অনেকটা ফেল করেছে, তারাও অনেকটা উত্তরণ হয়েছে, তারাও এটাকে বেরিয়ে আসছে। তবে আমার বিবেচনায়, আমাদের বিবেচনায় আমরা দেখেছি, যদি বর্তমানে আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, যেহেতু তাদের নিবন্ধন স্থগিত, পারবে না, সেই ক্ষেত্রে এইটা অন্তত উচ্চ পরিষদে হইলেও বাস্তবায়ন করা যেতে পারে। এই বিষয়গুলি আমরা সরকার, দেশবাসী, রাজনৈতিক নেতাদের কাছে আহ্বান জানাবো, আপনারা এটা বিষয়ে সুচিন্তিত চিন্তা ভাবনা করে এর ডিমেরিটস ডিমেরিটসগুলিকে সামনে এনে আমরা এই বিষয়টাকে একটা সমাধানে বসতে পারি। এই বিষয় ছাড়া বাকি যে বিষয়গুলি রয়েছে, জন আকাঙ্ক্ষার বিষয়গুলিকে আপনারা কেউ দ্বিমত পোষণ না করে জনগণের।